আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম অধ্যায় শিশু অধিকার ও নিরাপত্তা অধ্যায়টির আমরা পার্ট 2 শিশুর অধিকার অর্জনে ব্যক্তি ও সংস্থা, এখানে আমরা ক নং প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর জানবো এবং খ নং একটি চক দেওয়া আছে, এই চকের উত্তর জানবো। ক নংয়ে বলা হয়েছে ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। এখানে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো পর্যবেক্ষণ করে আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর জানব। ১ নং ছবিতে কোথায় গিয়েছেন, কে শিশুকে নিয়ে গিয়েছেন, কেন গিয়েছেন, এই যে ১ নং ছবি, এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানব। এখন ২ নং ছবির প্রশ্ন করা হয়েছে কাদের দেখা যাচ্ছে, তারা কি করছে। ৩ নং ছবির প্রশ্নগুলো হচ্ছে শিশুরা কি করছে, কোথায় খেলছে, কে খেলার ব্যবস্থা করেছে। ৪ নং ছবির প্রশ্নগুলো হচ্ছে শিশুকে কি খাওয়ানো হচ্ছে, কারা টিকা খাওয়াচ্ছেন, কোন স্থানে খাওয়ানো হচ্ছে। চল আমরা প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। ১ নং ছবির প্রশ্নগুলো ছিল কোথায় গিয়েছে, উত্তরটি হচ্ছে বিদ্যালয়ে। কে শিশুকে নিয়ে গিয়েছে, উত্তর হচ্ছে শিশুর বাবা। কেন নিয়ে গিয়েছেন, শিশুকে বিদ্যালয়ে পৌঁছে দেওয়ার জন্য। ২ নং ছবির প্রশ্নের উত্তরগুলো হচ্ছে কাদের দেখা যাচ্ছে, দুটো শিশু এবং তাদের বাবা মাকে। তারপর হচ্ছে তারা কি করছে, বাবা মা শিশু দুটোকে আদর করছে। ৩ নং ছবির প্রশ্নগুলো হচ্ছে শিশুরা কি করছে, উত্তরটি হলো শিশুরা খেলাধুলা করছে। কোথায় খেলছে, বিদ্যালয়ের পার্কে। কে খেলার ব্যবস্থা করেছে, বিদ্যালয়ের কর্তৃপক্ষ। ৪ নং ছবির প্রশ্নের উত্তর হচ্ছে শিশুকে কি খাওয়ানো হচ্ছে, উত্তরটি হচ্ছে শিশুকে টিকা ভ্যাকসিন দেওয়া হচ্ছে। কারা টিকা খাওয়াচ্ছেন, স্বাস্থ্যকর্মী টিকা খাওয়াচ্ছেন। কোন স্থানে খাওয়ানো হচ্ছে, উত্তরটি হচ্ছে কমিউনিটি ক্লিনিকে। আশা করছি তোমরা ক নংয়ের প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। খ নং একটি চক দেওয়া আছে, এই চকটি আমরা উত্তর জানব।
ক্রমিক নং, এখানে ক্রমিক নং সাজাবো। অধিকার, ব্যক্তি বা সংস্থা, ব্যক্তি বা সংস্থার ভূমিকা। উদাহরণস্বরূপ একটি দেওয়া আছে শিক্ষা, অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল ভর্তির জন্য স্কুলে নিয়ে যান, স্কুলে ভর্তি করান, পড়াশোনা করান, খেলাধুলার সুযোগ দেন। চলো আমরা বাকি উত্তর কী হবে সেগুলো জেনে নিই। 2 নম্বরে আমরা লিখতে পারি চিকিৎসা, ডাক্তার বা হাসপাতাল চিকিৎসা ও ওষুধ দেন। 3 নিরাপত্তা, পুলিশ বিপদ থেকে রক্ষা করেন। 4 পুষ্টিকর খাবার, অভিভাবক পুষ্টিকর খাবার দেন। 5 সম অধিকার, ব্যক্তি বা সংস্থা হচ্ছে অভিভাবক। তারপর ব্যক্তি বা সংস্থার ভূমিকা হলো ছেলে মেয়ে নির্বিশেষে সমান অধিকার দেন। আশা করছি তোমরা খ নং চকের উত্তরগুলো বুঝতে পারছো।